ভালো আছেন নি?
আছি। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন কেন?
জি
এবছর তো বাদাম করছেন।
জি, বাদাম করছি
বাদাম অবশ্য আপনি তো প্রতি বছরই করেন, আর সেই বাদাম আমারও খাওয়ার সৌভাগ্য হয়।
করে। হ্যাঁ,
<laughs> তো এই কি অবস্থা, এবার কতটুকু করছেন?
এই করছি ঘন্টা পাঁচেক।
পাঁচ ঘন্টার মতো করছেন কেন?
জি,
তো এই বীজ সার এগুলা
অফিস থেকেও দিছে, নিজেরও কিছু আছিল।
আমার নিজেরও কিছু আছিল। আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন। যাক, গাছের গ্রোথ তো মোটামুটি ভালোই দেখা যায়।
হ্যাঁ আছে, আল্লাহ দিলে ইনশাল্লাহ ভালো আছে ইনশাল্লাহ। বলতে এবার তো ভালো আছে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এটা রোপণ করছেন তো কয়দিন হয়েছে?
এই ধরেন না বিয়াল্লিশ তেতাল্লিশ দিন।
বিয়াল্লিশ তেতাল্লিশ দিন। যাক, মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ দিন অনুযায়ী বাদামের গ্রোথ কিন্তু খুব ভালো দেখা যাইতেছে। পোকা টোকা তো দেখা যায় নাই কেন?
না স্যার, এবার
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এই এটা কি প্রথম কোপ না দ্বিতীয় কোপ?
এটা দ্বিতীয় কোপ
দ্বিতীয় কোপ। সারটা তো দেওয়া হয়েছে।
সারটা দেওয়া হয়েছে। এবার আবার বৃষ্টি বৃষ্টি হলে আবার কিছু মার মারি।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। তবে আর একটু কিছুদিন পরে পনেরো বিশ দিন বা এক মাস পর যদি বৃষ্টি হয় তাইলে কিন্তু মানে সমস্যা নেই, তাইলে কিন্তু মারাত্মক একটা উপকার হবে।
হুম, জি জি জি
ঠিক আছে না? বাদামের জন্য এই জিনিসটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। বাদাম শেষ পর্যায়ে যখন আসে তখন প্রাকৃতিক একটা প্রাকৃতিকভাবে যে বৃষ্টিটা আসে ওই পানি সেচটা কিন্তু বাদামের জন্য খুব উপকার হয় নাকি হাসেম ভাই?
জি জি জি।
না, আপনি তো আমার থেকে ভালো জানতে পারবেন, কারণ যেহেতু আপনি আমার থেকে বয়সে অনেক বড়, অভিজ্ঞতাও বেশি, ওই কারণে বলতেছি আর কি।
না ঠিক আছে, ঠিক আছে। জি না ঠিক আছে।
আর তখন পানির পরে যখন হালকা করে একটু ইউরিয়া মারি দিবেন তখন একদম ফুলে ফলে ভরে যাবে বাদাম।
হ্যাঁ
যাক, মোটামুটি পোকা টোকার আক্রমণ দেখা দিলে আমার একটু জানাইয়েন, তাইলে আমি আসি আপনার এটা এই প্রেসক্রিপশন দিয়ে যাবো, পোকার ওষুধের নাম টাম দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আর কি আসে বিষয় পনেরো বিশ দিন পর জানাইন কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে। টিপুলদা কি অবস্থা, ভালো আছেন কেন?
হুম, বালা, ভালো আছি।
এবার তো বাদাম করছেন, কি অবস্থা?
হুম,
বাদামের তো গ্রোথ মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো।
এটা রোপণ করছেন তো আজকে কতদিন হয়েছে?
সাতচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন হয়েছে না?
হুম।
এটা কি প্রথম কোপ নাকি দ্বিতীয় কোপ?
না, এটা দুই খুব চলে। হুম।
আচ্ছা আচ্ছা। তো দাদা বীজ কোথায় থেকে পাইছেন বাদামের বীজ?
বাদামের বীজ অফিস থেকে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমরা দিছি তো এগুলা কেন?
হুম।
আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি তো গাছের গ্রোথ তো ভালো।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ।
ওই কোবাইতে সময় এটা ভুট্টা টুত্তা যেগুলো আছে আগাছার এগুলো একটু বাঁচেই ফালাই দিয়েন।
হুম, সেগুলো তো বাঁচিয়ে লাগি।
আচ্ছা, আর সারটার দিছেন?
সাতটা, হ্যাঁ, সাতটা সব দিছি।
আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি তাইলে ফলন ভালোই বা আশা করা যায়,
হ্যাঁ, এখন উপরওয়ালার।
উপরওয়ালা জানে। হুম, ঠিক আছে, তাই একটু ঘুরে ঘুরে দেখাও।